আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভিশনের আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর নাইম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সবসময় তো পাইকারি রেট দেন, কিছু বলার নাই, আজকে আরেকটু কমায় দিবেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, তাহলে শুরু করি, ছোট থেকে না বড়?
প্রথমে ছোটোতে শুরু করি। আমাদের হচ্ছে ভিশনের এগুলো আর এফ এল এর প্রোডাক্ট, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার, এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে এটা।
জি ভাইয়া,
আর এটা হচ্ছে আপনার দশ বছর পাবেন হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি পাবেন দশ বছর, পার্সেল গ্যারান্টি চার বছর, এবং হচ্ছে চার বছর হচ্ছে আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, ওকে,
হান্ড্রেড পার্সেন্ট কভার কন্ডেন্সার পেয়ে যাবেন, আর সিলিন্ডারের গ্যাস দেওয়া আছে, এবং যে কোনো প্রবলেমে আপনার সার্ভিস সেন্টারে ফোন দিলে বাসার লোক এসে সার্ভিস করে দিবে।
বাসায় সার্ভিস, হোম সার্ভিস পাবে।
হ্যাঁ, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে, বিদ্যুৎ বিলও কম আসবে, সর্বোচ্চ এক দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে।
ওকে,
বর্তমানে এমআরপি হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা হচ্ছে এমআরপি এটা।
আচ্ছা,
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসতেছে চব্বিশ হাজার ছয়শো টাকা, এবং সারা বাংলাদেশ হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, এবং সাথে গিফট বক্সটা থাকবে শুধু এই মাসের জন্য।
চব্বিশ হাজার ছয়শো।
এটা ভিশনের অফারটা গিফট বক্সটা শুধু এই মাসের জন্য থাকবে।
আচ্ছা, গিফট বক্সও আছে। আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে মিরর, এটা ওপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ভিশনের ফিফটি ফিফটি।
আচ্ছা, মিরর ডোরের, ওকে,
এটা হচ্ছে দুশো লিটার কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বাজার মূল্য। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা বত্রিশ হাজার নয়শো টাকা, বত্রিশ হাজার নয়শো, পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারিতে, সাথে গিফট বক্স থাকবে।
বত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, খুব সুন্দর কালার।
এটা হচ্ছে একশো ষাট লিটারের মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ।
আচ্ছা, ডয়ার ডিপ।
এবং ফ্রিজ এটা যত বড় দাম তত তত কম, ফ্রিজে বড় দামে কম।
আচ্ছা,
এটা হচ্ছে একশো ষাট লিটার, বত্রিশ হাজার একশো টাকা হচ্ছে আমার এটা। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি পঁচিশ হাজার সাতশো টাকা, পঁচিশ হাজার সাতশো।
পঁচিশ হাজার সাতশো।
এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটারের মধ্যে নতুন কালার আসছে এটা আমাদের।
আচ্ছা, কালারটা খুব সুন্দর।
যে ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে দুশো বাউন্ন লিটার হচ্ছে জিডি মডেল এটা।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো বাউন্ন লিটার চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
আচ্ছা,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা,
এরপর দেখা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে মিরর ডোর, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
দুশো বাইশ লিটার, মিরর ডোর। আচ্ছা,
দুশো বাইশ লিটারের মিররের বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
জি ভাইয়া,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো।
আর এটা হচ্ছে দুশো সতেরো লিটার, এটাও আপনার মিরর ডোরের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, ওকে ওকে,
ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবে। Hundred percent food grade plastic, খাবারের কোনো ধরনের দুর্গন্ধ হবে না, বরফ খুব কম হবে এবং ঠান্ডার পরিমাণটা ভালো পাবেন ইনশাল্লাহ।
জি,
এটা বর্তমানে আমার হচ্ছে একচল্লিশ হাজার নশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা তেত্রিশ হাজার ছয়শো টাকা।
তেত্রিশ হাজার ছয়শো।
এটা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, এটাও ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা যারা ডিপ একটু বড় চাচ্ছেন তারা এগুলো দেখতে পারেন।
ডিপটা বিশাল বড়। হ্যাঁ,
এটা এটার দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার দুশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা চৌত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, এবং পাঁচশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, সাথে গিফট বক্স থাকবে।
চৌত্রিশ হাজার সাতশো।
এটা এটা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
ওকে,
এগুলো হচ্ছে একটু ডিপ বড়ের মধ্যে যারা চাচ্ছেন মোটামুটি মিডিয়াম মিডল রেঞ্জের মধ্যে, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
ওকে,
এটার মধ্যে আর তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দুশো বাষট্টি মিররের দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার আটশো।
আচ্ছা,
যদি আমাদের কেউ মিরর নিতে চান সেক্ষেত্রে হবে ছত্রিশ হাজার আটশো, এক হাজার টাকা রেট বাড়বে।
পঁয়ত্রিশ হাজার আটশো। আচ্ছা, এক হাজার টাকা রেট বাড়বে। আচ্ছা
এরপর হচ্ছে নন ফ্রস্ট ডিজিটাল ডিসপ্লের মধ্যে full black colour inverter technology, এটা হচ্ছে দুশো পঁচাশি লিটার আর এটা হচ্ছে তিনশো নয় লিটার।
আচ্ছা,
দুশো পঁচাশি লিটার হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল নন ফ্রস্ট ফিফটি ফিফটির মধ্যে সম্পূর্ণ নন ফ্রস্ট এবং খুবই একদম চাহিদাগুলো সম্পূর্ণ, কারণ ফিফটি ফিফটি নন ফ্রস্ট খুব কম হয়, এটা একমাত্র ভিশন নিয়ে আসছে।
নন ফ্রস্ট। আচ্ছা, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একষট্টি হাজার তিনশো টাকা বাজার মূল্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা উনপঞ্চাশ হাজার টাকা। আর তিনশো নয় যেটা এক সাইজ বড়, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা হচ্ছে একান্ন হাজার টাকা, এক সাইজ বড়।
আচ্ছা, এটা এক সাইজ বড়। হ্যাঁ ভাই, ভিশনের নন নন ফ্রস্টটা মনে হয় একটু বড় হয় অন্য ব্র্যান্ডের থেকে না?
এবং আপনার মধ্যে ফ্রেশ দেখা যাচ্ছে একটু বড় করছে, অন্য একটু বড় করছে, হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে একান্ন হাজার টাকা।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে যেটা জায়ান্ট ডিপ আর কি, যারা একটু বড় ডিপ চাচ্ছে, এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে মিরর ডোর, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
একান্ন হাজার টাকা। জায়ান্ট ডিপ।
যে বড় পরিমাণ ফ্রিজ আলাদা ডিপ নর্মাল কোনো কিছু চিন্তা করতে হবে না।
আচ্ছা,
তিনশো পাঁচ লিটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাহান্ন হাজার তিনশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি একচল্লিশ হাজার নয়শো।
একচল্লিশ হাজার নয়শো।
এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার ভিশনের সব থেকে বড় ফ্রিজ। এটার মধ্যে আরো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মিরর, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড়।
কালারটাও খুব সুন্দর ভাই। এটা মিরর না? আচ্ছা, ডিপটা দেখেন ভাই, বিশাল ডিপ।
এবং এটার মধ্যে আরো কালার আছে, মিররও আছে, মিরর ছাড়াও কালার হবে এটার মধ্যে।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার ছয়শো টাকা হচ্ছে বাজার মূল্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে। আমরা তিনশো তিরিশ লিটারের মধ্যে যারা একটু ড্রয়ার ফ্রিজের মধ্যে বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে ভিশনের সব থেকে বড়, আপনার সেটা ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, অনেক বড় বড় ড্রয়ার ফ্রিজগুলো পেয়ে যাবেন।
ওকে, এই জায়গাটা খুব সুন্দর করছে দেখেন,
এটা হ্যাঁ গ্লাসটাই করছে আর আপডেট করছে গ্লাসটা।
আর এই সাইডের ডেকোরেশনটা খুব সুন্দর। আচ্ছা, কত পড়তেছে ভাইয়া?
এটার তিনশো তিরিশ লিটার, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার ছশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা তেতাল্লিশ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো চল্লিশ লিটার মিররের মধ্যে, ফিফটি ফিফটি উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি দুশো চল্লিশ লিটার।
ওকে,
যারা ডিপ বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা দুশো চল্লিশ লিটারের বর্তমান বাজার মূল্য হচ্ছে মিররের চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে বাজার মূল্য, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি পঁয়ত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
আর এটা হচ্ছে আপনার দুশো বাউন্ন লিটার, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা
এগুলো আসলে ড্রয়ার খুলে ইউজ করা যায়, ড্রয়ারের সাথে ইউজ করা যায়, যেভাবে ইউজ করা যাবে যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
আচ্ছা, মন মতো।
হ্যাঁ, দুশো বাউন্ন লিটার মিরর এটা, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছত্রিশ হাজার তিনশো টাকা। সারা বাংলাদেশ পাঁচশো টাকা ডেলিভারি, সাথে ফুল জুড়ে গিফট বক্স থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে দুশো আশি লিটার ফুল ব্ল্যাক কালার মধ্যে, এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল। যারা ডিপ বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন দুশো আশি লিটারের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা।
এরপর দেখা হচ্ছে একশো পঁচাশি, নতুন একটা কালার আছে একশো পঁচাশির মধ্যে, এটা অলরেডি সেল হয়ে গেছে, এটা চলে যাবে হচ্ছে আমাদের সেই বরগুনা।
আচ্ছা, ওয়াও। আচ্ছা, স্টক তো আছে ভাই,
হ্যাঁ অবশ্যই আছে ভাই, এটাও ড্রয়ার ফ্রিজ, ড্রয়ার খুলে, হ্যাঁ ড্রয়ার খুলে ইউজ করা যাবে।
বরগুনা যাবে না? আচ্ছা
এটা একশো পঁচাশি লিটার, যেটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো পঁচাশি লিটার, আটত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে মিরর জবা, এটা উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে একশো আশি লিটার।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা বাজার মূল্য, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা একত্রিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
একত্রিশ হাজার তিনশো। ভাই ডিপগুলোর কি অবস্থা?
ভিশনের প্রত্যেকটা ডিবি অ্যাভেলেবেল আছে। আসলে আমাদের জায়গা স্বল্পতার কারণে সব কিছু ডিসপ্লে করা যায় না।
<laughs> রাইট,
আপনার হচ্ছে ভিশনের একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ প্রত্যেকটা ডিবি অ্যাভেলেবেল আছে, ওগুলোতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, গিফট বক্স থাকবে অবশ্যই। আর হচ্ছে ডাবল ডোর আছে আমাদের কাছে, ডিসকাউন্ট প্রাইস আটাত্তর হাজার টাকা অনলি পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ আসলে। সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ এখানে।
ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে ইসলামিয়া হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। আমাদের শোরুম নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত। ওয়ালটন, ভিশন, সিঙ্গার প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।